নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কাঁঠাল দানা দিয়ে দারুণ একটা রেসিপি। এইভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এতটা টেস্টি আর মজাদার হয় এই কাঁঠাল দানার রেসিপিটি। তো বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কাঁঠালের দানা নিয়েছি, যেগুলো দুদিনের মতো রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, যার ফলে এই কাঁঠাল দানার ওপরের অংশ, এই যে সাদা পাতলা যে ছালটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসছে। এই খোসাটা সমেত কিন্তু রান্না একদমই করতে যাবেন না, তাহলে কিন্তু এটা সিদ্ধও হয় না আর শরীর খেলে শরীরটা খারাপও করে। তো সেই কারণে চেষ্টা করবেন কাঁঠালের দানার এই ওপরের সাদা অংশগুলোকে অবশ্যই করে এইভাবে বাদ দিয়ে দেওয়ার জন্য। যদি কাঁঠাল দানা কাঁঠালটা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে দানাগুলোকে রান্না করে, তাহলে একটু গরম জলে এটাকে একটু ভিজিয়ে রাখলে দানাগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। তো আমি যেহেতু কাঁঠালের দানাগুলোকে দুই থেকে তিন দিন রেখে দিয়েছিলাম এবং একদিন রোদ্দুরে দিয়েছিলাম, তাই আমি দানাগুলোকে নর্মালি ছাড়িয়ে নিলাম। এবারে আর কিছুই নয়, সমস্ত কাঁঠালের দানাগুলোকে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে এইরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে কেটে নিচ্ছি। মোট কথা হচ্ছে কাঁঠালের দানাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তো আমি এরকম গোল করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে ফিরে এলাম। দেখুন দানাগুলো এরকম কেটে নিতে হবে। এবারে কাঁঠালের দানার মধ্যে কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দেব। এই জলটা দেওয়ার ফলে পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। দেখুন জলটা কেমন সাদা হয়ে গেছে, কারণ কাঁঠালের দানায় কিন্তু একটু কষ থাকে। তারপরে জল পাল্টে ধুয়ে নিয়ে ফিরে আসছি। কাঁঠালের দানাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেখুন কি করছি, একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এই কাঁঠালের দানাগুলো কিছুটা দিয়ে দিলাম, কেননা মিক্সিং জারটা একটু ছোট, একবারে সবগুলো বাটা যাবে না। কিছুটা পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিহি করে অল্প একটু জল দিয়ে বেটে নেব। কাঁঠাল দানাটা আমার বাটা হয়ে গেছে, আর দেখুন এই রকম স্মুথ একদম মিহি করে বেটে নিতে হবে। দেখলে মনে হবে যেন নারকেল বাটা হয়েছে, এতটা দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ হয়। সমস্ত দেখুন কাঁঠালের দানাগুলোকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বাটিটা নেবেন একটু বড় সাইজের নিলে ভালো হয়, বা একটা গামলা টাইপের নিলে ভালো হয়। তো সমস্ত কাঁঠালের দানাগুলোকে আমি দেখুন এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো কিন্তু একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলার বেসন। বেসন এখানে ব্যবহার করতে হবে, আর সেটা সেটা কিন্তু চেষ্টা করবেন ছোলার বেসন নেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তিন চামচ পরিমাণে ছোলার বেসন দিলাম আর দিয়ে দিলাম একটা টেবিল চামচের এক চামচ পরিমাণে চিনি। আমি যে ইয়ে চামচটা ব্যবহার করেছি সেটা ছোট্ট, তাই আমি দুই চামচ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ঠিক এই পর্যায়ে একদম পারফেক্টভাবে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো। এবারে সমস্ত কিছু ভালো করে একটা চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে, ব্যাস হয়ে গেল। এবারে চলুন কি করছি, একটা গ্যাসের উনুনে কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তার মধ্যে এক একটা ছোট্ট হাতার এক হাতা রিফাইন তেল, অল্প একটু ফোড়নে কালো জিরার হিং দিয়ে দিলাম। হিংটা দিলে দারুণ লাগে খেতে। অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলটা এক দু সেকেন্ড এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলটা কড়ার চারিদিকটা লাগিয়ে দিলাম। দিয়ে এবারে আগের থেকে যে কাঁঠালের দানাটা রেডি করলাম, সমস্ত কাঁঠালের দানার পেস্টটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে। রেখে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছিল আমার এই এটা পুরো ভালোভাবে রান্না করতে। তো দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না এই যে খুন্তিটা দিয়ে নাড়াবার সময় টাইট মনে হচ্ছে খুন্তিটা নাড়ানোর জন্য, ততক্ষণ কিন্তু নাড়াতে হবে। যখন দেখবেন এটা একদম শক্ত হয়ে যাচ্ছে, ডলা পাকিয়ে যাচ্ছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো এই পদ্ধতিতে একবার কাঁঠাল দানা বন্ধুরা রান্না করে দেখবেন, অপূর্ব খেতে হয়। দেখুন কত সুন্দর ডলা পাকিয়ে গেছে। এবারে আমি একটা থালা নিয়েছি, আর যেটা আগের থেকে একটু রিফাইন তেল লাগিয়ে রেখেছিলাম চারিদিকে। এবারে যে কাঁঠালের দানাটা রেডি করলাম সমস্তটা থালার মধ্যে দিয়ে দিলাম এইভাবে। খুব সহজ পদ্ধতিতে আর বাড়িতে থাকা যা যা আমাদের বাড়িতে সবারই থাকে উপকরণ, তাই দিয়ে আজকের আমি রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো দেখুন কাঁঠালের দানাটা ঠিক এইরকমভাবে আমি রেডি করে নিলাম। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। পাঁচ থেকে ছ মিনিট পাকার তলায় বা ফ্যানের তলায় রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে জমাট বেঁধে যায়। এবারে দেখুন ছুরিটা দিয়ে কত স্মুথভাবে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো শেপ করে কাটছি, আপনারা চাইলে বরফির আকারেও কেটে নিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগে খেতে। আমি আজকের এই কাঁঠাল দানার রেসিপিটি একটা তৈরি করছি। আপনারা কিন্তু যদি মনে করেন শুধু এই রকমভাবে রেখে এটাকে ভেজে ডাল ভাত দিয়ে খেতে পারেন, দারুণ লাগে স্ন্যাক্স হিসাবে। তো দেখুন আমার সমস্ত এই যে কাঁঠাল দানাগুলো এইভাবে আমি রেডি করে নিলাম। এগুলো কিন্তু একটু ভেঙে যায় না নাড়াচাড়া করলেও বা। এবারে এটাকে ভাজতে হবে, তার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি আর একে একে কাঁঠালের যে রেডি করলাম দানাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। ছোট ছোট চৌকো করে কেটেছিলাম, এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে লালচে করে আমি দেখুন ভেজে নিয়েছি। এই রকম করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে আপনারা কিন্তু তেলে ভাজা মানে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, দারুণ লাগে খেতে। অথবা ডাল ভাত দিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু অপূর্ব লাগে। তো সমস্ত দেখুন আমার ভাজা হয়ে গেছে। একই রকম পদ্ধতিতে বাকি যেগুলো ছিল সবগুলোই লালচে করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে গেলে কিন্তু বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে বন্ধুরা এই যে আমি বেসনটা ব্যবহার করলাম, আমি ছোলার বেসন নিয়েছি। আপনারা যদি মনে করেন কিছুটা পরিমাণে ছোলার ডাল বেটে এর সঙ্গে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু দারুণ খেতে হবে। দেখুন একই রকম পদ্ধতিতে সমস্ত আমার ভাজা হয়ে গেল। এবারে ওই কড়াইতে কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছিলাম, আর অল্প একটু তেল দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব। আজকে আমি রেসিপির জন্য আলু কিছুটা ব্যবহার করছি, সেই আলুগুলো এই রকম চৌকো করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু লবণ দিয়ে আলুটাকে একটু নরম হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আপনারা মনে করলে আলুটা কিন্তু একেবারেই রান্নাতে বসিয়ে দিতে পারেন, তবে আমি আলুটাকে একটু আগের থেকে ভেজে নিচ্ছি। দেখুন এক থেকে দুই মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার ফলে আলুটা কিন্তু কিছুটা হলেও কালারটা চেঞ্জ হচ্ছে আর একটু নরম হয়ে গেছে। আমার এটাই দরকার, আলুটাকে একটু নরম করে নিতে হবে। তো দেখুন তেলের মধ্যে আরও এক দু মিনিট জোরে আঁচে রেখে লালচে করে আমি ভেজে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে আমি ভেজে তুলে নিলাম। এবারে কড়াইতে দেখুন এখনও কিছুটা পরিমাণে তেল কিন্তু রয়েছে। ওই তেলের মধ্যে আমি আরও এই ছোট্ট হাতার এক হাতা পরিমাণে দু হাতা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব ফোড়নের মধ্যে অল্প একটু গোটা জিরে আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, ছোট্ট একটা দারুচিনি, আর দিয়ে দেব চারটে ছোট এলাচ, আর দিয়ে দেব এর মধ্যে চারটে লবঙ্গ। মানে মোট কথা এখানে গোটা গরম মশলা ব্যবহার করলাম। এবারে তেলের মধ্যে এক দুই সেকেন্ড এই ফোড়নটাকে ভাজা করে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই বাটাটাকে আমি এবারে তেলের মধ্যে দিয়ে ভাজবো যতক্ষণ না ভাজাটা খুব ভালোভাবে হচ্ছে। অনবরত ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম একটা টেবিল চামচ আর এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমার চামচটা যেহেতু ছোট্ট ছিল তাই আমি দুই চামচ ব্যবহার করলাম। কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে লালচে করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। এক দু মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু হবে, তাহলে কাঁচা গন্ধটা কেটে যাবে। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট।
টমেটোটাকে দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আমি এরকম করে ভেজে নিচ্ছি। এবারে বন্ধুরা এখানে আমি কিছু মশলা অ্যাড করব। যেমন প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। যেটা নর্মালি বেসিক মশলা আমাদের বাড়িতে থাকে, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, এই যা। অল্প একটু চিনি, জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ টমেটো ভালো নরম হয়ে যাবে আর কষানোটা ভালো হবে। এবারে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছে, আর তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে যাচ্ছে মশলার থেকে। ঠিক এই পর্যায়ে আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে কষাবো। তাই মশলাটাকে বেশিক্ষণ ধরে কষাবার দরকার পড়বে না, একটু তেলটা ছেড়ে দিলেই হবে। এবারে আলুগুলোকে দেওয়ার পর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে এখন ঢাকনা দিয়ে রাখবো। এইভাবে ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। যতক্ষণ না মশলাটা একটু শুকিয়ে গিয়ে আলুর সাথে লেগে যাচ্ছে ততক্ষণ আমরা কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলুর সঙ্গে কিন্তু গায়ে গায়ে লেগেও যাচ্ছে। এবারে দেখুন আলুটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। তো আমি এখানে এই পর্যায়ে দেখুন কষানোটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন গরম জলটা ব্যবহার করতে, তাহলে কিন্তু টেস্টটা প্রথম থেকে একই রকম থেকে যাবে। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে আলুগুলোকে ভালোভাবে মশলার সাথে জলের সাথে এইভাবে নাড়িয়ে দিচ্ছি। জলটা দেখুন, জলটা কিন্তু প্রয়োজন মতো দিতে হবে, কারণ এর মধ্যে আগের থেকে যে কাঁঠালের দানা রেডি করে রেখেছিলাম ওটাকে দিতে হবে, তাই জলটা একটু বেশি করেই দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে ঝাল হিসাবে কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা পেঁয়াজের সাথে বেটে ব্যবহার করেছিলাম। এবার ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, যতক্ষণ না আলুটা আরেকটু নরম হয়ে যাচ্ছে। কম আঁচে ঢাকনা যেহেতু দিয়ে রেখেছিলাম, দেখুন ঝোলটা কিন্তু খুব একটা কমে যায়নি। আর আলুগুলো একটু দেখে নে, হ্যাঁ আলুটাও বেশ ভালো নরম হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা কাঁঠালের যে দানাটা রেডি করে রেখেছিলাম, এই দেখুন এগুলো সমস্তটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের আঁচটাকে এইরকম কমিয়েই রাখবো, খুব বেশি জোরে দেব না, তাহলে কিন্তু ঝোলটা একদম শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই দেখুন এইরকমভাবে সমস্ত দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে করে ঝোলটা সবার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এইভাবে আমি সমস্তটা সেট করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো আর একটু মাখা মাখা হওয়ার জন্য।
এবারে বন্ধুরা প্রায় দুই থেকে তিন মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর ঢাকনাটাকে খুলে দেখুন কতটা মাখা মাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এবারে একটু শুকনো গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এই গরম মশলাটা দিলে কিন্তু শেষে আবারও খুব ভালো লাগে খেতে। গরম মশলা গোটা এবং গুঁড়ো দুটোই ব্যবহার করলাম। তো আজকের আমার কাঁঠাল দানা দিয়ে এই ইউনিক রেসিপিটি বন্ধুরা একদমই তৈরি হয়ে গেল। একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। দেখা হবে এই রকমই নানা রকম ইউনিক আর ঘরোয়া রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।